হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকেও চলে এসেছি সেই বরানগর মেট্রো স্টেশনেই, উঠে পড়েছি প্ল্যাটফর্মে। তো এবার আমাদের ট্রেনটা আসবে মেট্রো, এই যে চলে এসেছে। তো চলুন এবার উঠে পড়ি। উঠেই বসার জায়গা পেয়ে গেছিলাম আজকেও। আর এবার চলে এসেছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। আর তারপরেই আসে দমদম মেট্রো স্টেশন, যেখান থেকে কিন্তু অনেক লোকজন মেট্রোতে যাতায়াত করেন, তাই ওই স্টেশনের পর থেকে মেট্রোতে একটু ভিড় হয়ে যায়। তারপর আরও অনেকগুলো মেট্রো স্টেশন পেরোনোর পর মেট্রো কিন্তু আস্তে আস্তে খালি হতে থাকে যত কবি সুভাষের দিকে যায়। এই যে দেখুন, এখন অনেকটাই খালি হয়ে গেছে। মাঝখানের মেট্রো স্টেশনগুলো যেমন প্ল্যানেট, সেন্ট্রাল, পার্ক স্ট্রিট, এই সব জায়গাগুলো থেকেই সব লোকজন। আর এবার নেমে পড়েছি আমার গন্তব্য স্টেশন মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ মেট্রো স্টেশনে। এই স্টেশনে আসার পর ট্রেনটা প্রায় খালি হয়ে যায়। তো এবার চলে যাচ্ছে কবি সুভাষ স্টেশনের দিকে। আর আমিও আস্তে আস্তে চলেছি এক্সিট গেটের দিকে। আর এই যে দেখুন, উল্টো দিকের প্ল্যাটফর্মে আরও একটা মেট্রো চলে এসেছে। এখান থেকে বেরিয়ে আজকেও আমাকে স্টুডিওতে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। Bye bye. আর এটা দেখতে পাচ্ছেন সান বাংলার দেবী বরণের ফ্লোর।